করছি। বরাবরের মতো আজকে আবারও আমি তৌফিক রুবেল, ফার্মাসিস্ট, ঢাকা, বাংলাদেশ থেকে বলছি। আজকে আমি প্রায় সময় আপনাদের এই মেডিসিন তথ্য যে চ্যানেলটিতে, এটি প্রায় সময় আপনাদের প্রয়োজনীয় মেডিসিনের রিভিউ দিয়ে থাকি এবং অনেক ক্ষেত্রে আপনারা প্রয়োজনীয় যদি অনেক মেডিসিন তথ্য পেয়ে যাবেন এবং পেয়ে থাকেন। যদি আপনার কোনো ব্যক্তিগত কোনো পরামর্শ বা কোনো প্রশ্ন থেকে থাকে, অবশ্যই আমাকে মেসেজ করবেন এবং কমেন্টস করবেন। সেক্ষেত্রে আপনার প্রয়োজনীয় কোনো মেডিসিনের রিভিউটা আমরা দিয়ে থাকবো এবং দিয়ে থাকি। এখানে যে মেডিসিন তথ্যগুলো রিভিউ দিয়ে পেয়ে থাকেন আপনি, এটা অনেকটা গুরুত্বপূর্ণ একটি তথ্য। এটি আপনি খুব সহজেই আপনি তথ্যটি জানতে পারলে অনেকটা উপকৃত হবেন এবং হতে পারেন এবং অনেকটা বহুদূর যাওয়া লাগে না। যেমন একটা ডক্টরের কাছে যেতে আপনি একটা মেডিসিনের তথ্য যদি জানতে চান, তাহলে আপনার ডিরেক্ট ডক্টরের কাছে যাওয়া লাগে। সেই তথ্যগুলো আমরা আপনাকে এখানে দিয়ে থাকি। আজকের যে তথ্যটা নিয়ে আসছি, এটি মেডিসিনের তথ্যই একটা পর্যায়ে বলা যায়, এই সিক্রেট একটি তথ্য। যেমনটি আমরা আপনার কাস্টমারের থেকে আজকে ভাবলাম যে কাস্টমারকে কি আমরা দিতে পারি বা কি কি দিয়ে থাকবো। সেটি মনে হলো আমি দীর্ঘদিন ওষুধের ব্যবসা করছি, একজন ড্রাগিস্ট এবং কেমিস্ট। আমরা বাংলাদেশে প্রায়, যদি আমরা আনুমানিক আনুপাতিক হিসাব করি, বাংলাদেশে প্রায় প্রতিদিন কত কোটি টাকার মেডিসিন সেল হয় যদি আমরা এটি হিসাব করে থাকি, তাহলে দেখা যাবে যে আনুমানিক আমরা বাংলাদেশ থেকেই প্রায় 80 কোটি কি 90 কোটি টাকার ওষুধই সেল হয় প্রতিদিন। এর মধ্যে থেকে আমরা অনেকগুলো কোম্পানি চিনে থাকি, যেমন স্কয়ার, ভ্যাকসিন, এই আনুপাতিক 24 থেকে 25টা কোম্পানি রয়েছে, যেমন Square, Beximco health care, Incepta, drug international, SKF, Navana, আপনার নিপ্রোজিএমআই, আপনার আছে এর মধ্যে আপনার পপুলার, ইবনে সিনা এবং অপসোনিন, খুব ভালো নাম করা কিছু কোম্পানি রয়েছে। এর মধ্যে থেকে আমরা ডক্টরের কাছে গেলেই আমরা প্রায় সময় দেখে থাকি বা পেয়ে থাকি যে তার ডক্টর প্রেসক্রিপশন অনুযায়ী আমরা মেডিসিনগুলো সেবন করে থাকি। এটি একভাবে আপনি যদি পজিটিভ ভাবে ভাবেন এটি ঠিক আছে, তবে আপনি যদি লাভবান হতে চান বা লাভবান হতে চেষ্টা করেন বা তাহলে আমি সেই তথ্যটা আজকে দিতে আসছি। এটি হলো আপনার মেডিসিনের ক্ষেত্রে যদি আপনি ইবনে সিনা নামক একটা কোম্পানি আছে, এটি 1983 সাল থেকে এই কোম্পানিটি আবিষ্কৃত হয়ে আছে এবং দীর্ঘদিন যাবৎ এই বাংলাদেশে তারা খুব ভালো সার্ভিস প্রোভাইড করে আসছে, এই ইবনে সিনা যে কোম্পানিটি। আমরা ডাক্তার প্রেসক্রিপশন অনুযায়ী যদি মেডিসিন নিয়ে থাকি, এটা এক জিনিস। যদি আপনি ইবনে সিনার যদি কোনো মেডিসিনগুলো আপনি সেবন করতে চান, যেমনটি ডক্টর প্রেসক্রিপশন যা করছে সেটি আপনি ফার্মেসিতে যে আলোচনা করতে পারেন যে ভাই আমার এই ডক্টর যা লিখছে ঠিক সে কোম্পানিটি আপনি পরিবর্তন করে ইবনে সিনার যে প্রোডাক্টগুলো আছে এগুলো আপনি যদি সেবন করতে চান, অবশ্যই যে কোনো মেডিসিনের সব অবশ্যই তারা উৎসাহিত থাকবে। এতে আপনার কি বেনিফিট থাকতে পারে?
এতে আপনার বেনিফিট থাকতে পারে মনে করি যে অন্য অন্য কোম্পানি যে প্রোডাক্টগুলো রয়েছে তার থেকে রিজনেবল প্রাইস প্রোডাক্টের দাম দিয়ে থাকে ইবনে সিনা, এবং ওদের প্রোডাক্ট প্রাইসও খুব কম। যেমন আমরা যদি একটা ডায়াবেটিসের লিনাগ্লিপ নামে যে মেডিসিনটা আমরা চিনে থাকি, যদি এটা বলে থাকি, এই গ্রুপের যে মেডিসিনটি অন্যান্য কোম্পানি দেখা যায় যে 22 টাকা, আর ইবনে সিনারটা সেটি মাত্র 8 টাকা। কতটা ডিফারেন্ট দেখতে পাচ্ছেন। ইবনে সিনার অধিকাংশ মেডিসিনের দাম কম এবং এরা গুণগত মান খুবই ভালো, এবং অনেক ডক্টর আমার দেখা মতে তারা এই ইবনে সিনার মেডিসিনটি সেবন করে আসছে দীর্ঘদিন, এবং ওদের মেডিসিনের যে কোয়ালিটি খুব ভালো কোয়ালিটি প্রোভাইড করে, এবং ওরা প্রায় অনেক বছর ধরে মেডিসিন নিয়ে ব্যবসা করে আসছে। ইবনে সিনা যে কোম্পানিটির নাম বলছি, এটি হয়তো অনেকজন জানেন না, অনেকজনের কাছে প্রয়োজন না, এবং অনেকজনের কাছে এটা অনেক প্রয়োজন, যারা প্রতি মাসে অনেক টাকার মেডিসিন সেবন করে আসছেন। শুধু যদি কোম্পানিটা আপনি একটু চেঞ্জ করেন, তার থেকে দেখবেন যে অনেক টাকা আপনি সেভ করতে পারছেন এবং অনেক টাকা আপনার সেভ থাকবে, এবং মেডিসিন খেয়েও আশা করি খুব ভালো লাগবে এবং খুব ভালো পজিটিভ থাকবেন আর কি। Thank you দর্শক, এ পর্যন্ত।